SIR নিয়ে BLO দের এনুমারেশন ফর্ম বিতরণ রঘুনাথগঞ্জে। মঙ্গলবার রঘুনাথগঞ্জ 1 ব্লকের বিডিও অফিসের তরফ থেকে সকল BLO দের এনুমারেশন ফর্ম প্রদান করা হয়। এই ফর্ম দেওয়ার সাথে সাথে ভোটারদের সাহায্য করেন বিএলওরা। প্রায় এক মাস পর প্রকাশিত হবে খসড়া ভোটার লিস্ট।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মঙ্গলবার SIR নিয়ে BLO দের এনুমারেশন ফর্ম বিতরণ রঘুনাথগঞ্জে। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের বিডিও অফিসে সকল BLO দের একত্রিত করে এনুমারেশন ফর্ম প্রদান করা হয়। এরপর তারা সেই ফর্ম নিয়ে নিজের নিজের বুথে প্রত্যেক বাড়িতে পৌঁছে দেবেন। ফর্ম প্রদানের সাথে সাথে তারা ভোটারদের সাহায্য করবেন বলেও জানা যান। প্রত্যেক BLO দের সাথে একজন করে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএরাও যাবেন। জানা যায়, এই ফর্মের কাজ চলবে দীর্ঘ এক মাস ধরে, তারপরই খসড়া ভোটার লিস্ট প্রকাশ করা হবে।
ভয়ভীতির কিছু নেই, কাজটা খুবই সহজ, ভয়ভীতির কিছু নেই। এর চাইতে বেশি আমি আর কিছু বলতে পারছি না। প্লিজ আপনি, আজ থেকে কাজ শুরু হচ্ছে। কোনো রকম মানে আমরা ফর্ম পেয়েছি হয়তো চার ভাগের এক ভাগ বা তারও কম।
আবার কি আসতে হবে বলেছে?
অবশ্যই আসতে হবে। এবং একটা বাড়ি আমাকে 10 বারও যেতে হতে পারে, এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।